আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট থ্রি অর্থাৎ পাস টাইম, এই ইউনিটের ওপরে অ্যাক্টিভিটি বিতে এখানে দেখো চারটা প্রশ্ন রয়েছে। কিভাবে তোমরা এই চারটা প্রশ্নের উত্তর করবা ইনশাল্লাহ সেটা আমি তোমাদেরকে বোঝাবো এবং এই প্রশ্ন এবং তার উত্তর আমি অলরেডি এখানে লিখেছি। তার পূর্বে তোমরা যারা উপরের এই যে কনভারসেশন সেটার ক্লাস করনি তারা আমাদের যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে। তোমরা যদি এখানে আসো তোমাদের জন্য এই যে ফার্স্ট পেপারের যে প্লেলিস্ট সেখান থেকে তোমরা সমস্ত ক্লাসগুলা খুব ইজিলি করতে পারবা। আশা করি তোমরা এখান থেকে ক্লাসগুলা করতেছো। আর সেকেন্ড পেপারের যে গ্রামার রয়েছে সেটা শেখার জন্য এই যে class nine ten English second paper দু হাজার পঁচিশ এই প্লেলিস্ট থেকে আশা করি তোমরা ভিডিওগুলা দেখতে পাবে, ঠিক আছে। আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এটা তোমরা লাইক ফলো দিয়ে রাখলে ফেসবুক থেকেও কিন্তু ক্লাসগুলো করতে পারবে। তো দেখো এখানে যেই চারটা প্রশ্ন রয়েছে, প্রথম যেই প্রশ্ন বলা হচ্ছে why does Anusha বা Anusha like going to gym, কেন অনুষা জিমে যেতে পছন্দ করে? উপরে যে কনভারসেশন সেটা না পড়লে কিন্তু তোমরা বুঝতে পারবে না। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে what are her pastimes, তার বিনোদন অবসর বিনোদন কি কি। এই যে দেখো আর রয়েছে তার মানে কি কি একাধিক রয়েছে। Make a list of Tia's pastime, টিয়ার বিনোদন অবসর বিনোদনের একটা লিস্ট তৈরি করো। How will Tia learn about yoga, কিভাবে টিয়া এই যে ইয়োগা যে যোগব্যায়াম রয়েছে সেটা সম্পর্কে শিখতে পাবে। তো দেখো আমি এখানে লিখেছি why does Anusha like going to the gym, কেন আনুষা জিমে যেতে পছন্দ করে। Anusha likes going to the gym because, কারণ she wants to be fit, কারণ সে ফিট থাকতে চায়। দুই নম্বর প্রশ্ন what are her pastimes, তার প্রিয় বা অবসর বিনোদন কি কি। অ্যান্সার দিয়ে আমরা লিখব her pastimes are going to the gym, তার বিনোদন হচ্ছে জিমে যাওয়া, প্লেয়িং চেস দাবা খেলা, পেইন্টিং ছবি অঙ্কন করা, রিডিং বুকস বই পড়া অ্যান্ড ফটোগ্রাফি এবং ছবি তোলা। এবারে তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে make a list of Tia's pastime, মানে টিয়ার অবসর বিনোদনের একটা লিস্ট তৈরি করো। অ্যান্সার দিয়ে আমরা লিখব ওয়াচিং টিভি মানে টিভি দেখা, লিসেনিং টু মিউজিক গান শোনা, রিডিং বুকস অ্যান্ড ম্যাগাজিনস বই এবং ম্যাগাজিন পড়া, playing games on the computer কম্পিউটারে গেম খেলা, গার্ডেনিং বাগান করা, পট প্লান্টিং মানে টবে গাছ লাগানো। এগুলা হচ্ছে তার অবসর সময়ের বিনোদন টিয়ার। আমরা কিন্তু এখানে যে কনভারসেশন দেখো, টিয়া সে টিভি দেখতে, গান শুনতে, বই এবং ম্যাগাজিন পড়তে, হ্যাঁ কম্পিউটারে গেম খেলতে, এছাড়াও সে বাগান করতে পছন্দ করে এবং তার যেহেতু অনেক জায়গা নাই এই জন্য সে পট প্লান্টিং করে, মানে টবে গাছ লাগায়। এই জন্য আমরা এই প্রশ্নের উত্তরে এভাবে লিখতে পারি। সর্বশেষ প্রশ্নে বলা হচ্ছে how will Tia learn about yoga, কিভাবে টিয়া ইয়োগা সম্পর্কে শিখবে বা জানবে। অ্যান্সার দিয়ে আমরা লিখব আনুষা বা Anusha will give her an article on yoga. Anusha কি করবে, তাকে একটা ইয়োগার ওপরে আর্টিকেল বা অনুচ্ছেদ দিবে এবং এখান থেকে সেইটা শিখতে পারবে। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে সিতে এখানে যেই কাজটা রয়েছে ইনশাল্লাহ, এখানে যেই ইয়োগার ওপরে যে আর্টিকেল রয়েছে ইনশাল্লাহ সেইটা আমি তোমাদেরকে বোঝাবো। টিল then, আল্লাহ হাফেজ।